আপনারা কি সরাসরি কারখানা থেকে হাফ প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান? তাহলে আমাদের চলে আসুন আমাদের শোরুমে। দেখেন আমাদের শোরুমে হাফ প্যান্টের আইটেমের অভাব আপনি দেখেন আইটেম কত আইটেম ভাই লাগবে আপনার, কতগুলো আইটেম লাগবে দেখেন, এক একটা এক এক আইটেম। এই যে আইটেমের অভাব আপনি তো চলে আসুন আমাদের একদম চিপ রেটে কারখানা রেটে মাল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে প্রথমে নিয়ে আসলাম একটা প্যান্ট, যারা আপনার ব্যানে ডাইকা বিক্রি করবেন বিশ টাকা বিশ টাকা বিশ টাকা তাদের তাদের জন্য। আর এটা যদি রেটটা বলি ভাই আপনারা সবাই হ্যাং হয়ে যাবেন। এটা রেট থাকবে মাত্র আশি টাকা ডজন, আর পার পিস পড়বে ছয় টাকা ছেষট্টি পয়সা। এই যে তারপর আরেকটা নিয়ে আসলাম প্যান্ট, যেটা আপনার ব্যানও বিক্রি করতে পারবেন, দোকানও বিক্রি করতে পারবেন। রেটটা এটা ছিল আপনার কিন্তু অফার চলতেছে, এখন আমরা অফার দিচ্ছি। এটা রেটটা ছিল একশো ষাট টাকা ডজন, এখন চলতেছে আপনার একশো পঞ্চাশ টাকা ডজন। এটা প্রাইস পড়বে আপনার এক পার পিস পড়বে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা। এটাও আপনার বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, সাইজে সাইজে রেট বিক্রি করতে পারবেন। এই যে আরেকটা নিয়ে আসলাম ভাইরাল লোটো প্যান্ট, যেটা আপনার ব্যানে হোক ফুটপাতে হোক এগুলো কিন্তু ছাড়া চলে না, একটা দোকানে বিক্রি করতে পারেন চলবে না আপনার। রেট পড়বে আপনার মাত্র পনেরো টাকা। এই যে দেখেন পনেরো টাকা নিয়ে এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে। সাইজ পড়বে আপনার তিনটা। এই যে এটা হচ্ছে সবার ছোট সাইজ, তারপর থাকবে এই সাইজটা, তারপর থাকবে এই সাইজটা। এটা এটা থাকবে আপনার পনেরো টাকা পিস, ডজন পড়বে একশো আশি টাকা। এটার পরে আরেকটা আছে যে যেরকম আপনার দোকানে বিক্রি করবেন বা ব্যানে বিক্রি করবেন, চাপ প্যান্ট, যেটা আপনার দুইশো টাকা ডজন, আগে ছিল দুইশো বিশ টাকা ডজন, এখন আপনার অফার প্রাইস দুইশো টাকা। এটা সাইজ থাকবে চারটা। এটার পরে এই যে আরেকটা আছে, যদি ইচ্ছা একটু ভালো চান দোকানে বিক্রি করবেন বা ব্যানে বিক্রি করবেন একটু ভালো, আপনার তো দোকানে সব ভালো কাস্টমার আসে কিন্তু খারাপ কাস্টমার আসে। এটা পার পিস থাকবে আপনার বিশ টাকা পিস। আর এটার মধ্যে যদি আরেকটু ভালো চান ওইটা আছে, এই যে আরেকটু ভালো, এটা থাকবে আপনার একটু সাইজ বড় থাকবে। এটা ছিল জিরো সাইজ, আর এটা কিন্তু এক দেড় বছর দিতে পারবেন, দুই বছর দিতে পারবেন। এটা রেট থাকবে আপনার তেইশ টাকা। এটা থেকে ভালো ভালো লাগবে ওইটাও আছে আপনার আমার কাছে। এই ভালোটা পেয়ে যাবেন আপনার পঁচিশ টাকা পার পিস। এটা কিন্তু আপনার অল ওভার প্রিন্ট থাকবে। এই যে দেখেন প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর, যদি আপনাদের কাছে এনে দেখে প্রিন্ট গুলো দেখেন কি সুন্দর। এটা সাইজ থাকবে আপনার চারটা, এস এম এল এক্সেল। তারপরে এই যে আরেকটা, অনেকে আপনার বিড়াল প্যান্ট বিক্রি করে, বিড়াল প্যান্ট বিক্রি করে অনেকে আপনার কিন্তু আপনার একদম পাতলা কাপড়, আর আমাদের কিন্তু পাতলা কাপড় হবে না। আমাদের দেখেন এই যে কাপড় কিন্তু জল সাপ থাকবে, আর কাপড়টা একটু মোটা হবে, আর সাইজ থাকবে এটা পাঁচটা, অনেকে সাইজ থাকে আপনার চারটা, ওই আটচল্লিশ পিসের চারটা থাকে, আর আমাদের ছত্রিশ পিসে পেয়ে যাবেন আপনার পাঁচটা size, S M L X L double X L. এটা রেট থাকবে চব্বিশ টাকা। আর এটা এটা কিন্তু আপনার এক নাম্বারটা। আর তারপরে এই যে আরেকটা কি বলবো ভাই, আরেকটা প্যান্ট ভাইরাল একটা ভাইরাল একটা প্যান্ট, হ্যালো কিটি প্যান্ট, যেটা এটা মার্কেটে সবাই বিক্রি করে আপনার তিরিশ টাকা, আমাদের কাছ থেকে নিয়ে আমরা এটা তৈরি করি, পুরো মার্কেটে আমরা প্রস্তুত কাজ এটা আমরা তৈরি করি, আমাদের কাছ থেকে নিয়ে সবাই বিক্রি করে। আর আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকায়। সাইজ থাকবে আপনার তিনটা। তারপরে এই যে স্টিকার, মার্কেটে সবাই আপনার স্টিকার বিক্রি করে খোলা, আমাদের কাছে কিন্তু খোলা পাবেন না, আমাদের কাছে পলি করা পাবেন। আর দেখেন এই যে একটা রিজেক্ট একটা রিজেক্ট পাবেন, একটা চেঞ্জ করতে পারবেন। কারণ কেন ভাই, আমরা নিজেরা প্রস্তুত কারক, আমরা নিজেরা এটা তৈরি করি। তারপরে এই যে একটা এক্সট্রা সাইজ ভাই, বড়দের অনেকে আছে আপনার ছয় সাত আট বছরের স্টিকার প্যান্ট খোঁজেন, পাচ্ছেন না, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পলি করা স্টিকার থাকবে, কলি করা থাকবে, আর এরকম পলি করা থাকবে আমাদের মানুষ। তারপরে এই যে আরেকটু আরেকটু ভালোর মধ্যে চাচ্ছেন, আর একটু ভালো স্টিকার, এই যে আরেকটু ভালো সাইডে কিন্তু আপনার চেন সিল সিলি থাকবে, এটা সাইজ থাকবে আপনার চারটা, এটা রেট থাকবে সাঁইত্রিশ টাকা পার পিস। তারপরে এই যে পকেট প্যান্ট, যেটা ভাইরাল ভাই, ভাইরাল পকেট প্যান্ট, এটা রেট ছিল আগে চল্লিশ টাকা, এখন এটা অফার প্রাইস চলতেছে, শীতের আগে আপনার দোকান খালি করার অফার চলবে এটা, এটা থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা রেট।
তারপরে এই যে সুইট বেবি, সুইট বেবি ভাই পুরো মার্কেটে সুইট বেবি বেচছে আপনার এটা ছোট গ্রুপটা পঁয়ত্রিশ টাকা, আর আমরা দিচ্ছি আপনার বড় সাইজটা, এই যে সাইজটা দেখে দেখেন কিরকম বড় সাইজ পাবেন, এই যে বড় সাইজ ডাবল এক্সেল, এটা রেট থাকবে আমাদের কাছে মাত্র মাত্র থাকবে আপনার এটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা পিস। অনেকে আপনার ছোটটা বিক্রি করে পঁয়ত্রিশ টাকা, আমাদের কাছে কিন্তু বড়টা পাবেন চল্লিশ টাকা, যেটা আমাদের এটা এম সাইজ আর অন্য সবার ডাবল এক্সেল সাইজ সেম। তারপরে এই যে পয়সা পেন, যেটা ভাইরাল পয়সা পেন, আগে রেট ছিল ষাট টাকা, এখন অফার প্রাইস চলতেছে আপনার পঞ্চান্ন টাকা। অফার খালি যেটা ধরবেন ওইটাই অফার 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 অফার। এই যার একটা পেন সিকুয়েন্সের কাজ করা, এটার রেট পঞ্চান্ন টাকা থাকবে। এই যে চারো সাইডে কিন্তু আপনার কুচি করা থাকবে, একটা সুন্দর একটা কুচি থাকবে। তারপরে এই যার একটা যেটা বল পেন বল হয়, কেউ বল পেন বলে কেউ নুডলস পেনও বলে আবার এটা। এই যে দেখেন দোনো সাইডে কিন্তু এরকম বল করানো থাকবে, এটার রেট থাকবে মাত্র পঞ্চান্ন টাকা। তারপরে এই যার একটা মাল নিয়ে আসছি একদম হাই কোয়ালিটির মধ্যে, যদি এটা আপনাদের দেখাই থ্রি কোয়ার্টার স্টাইল না খুলে দেখাইলে বুঝবেন না আপনারা এটা কি জিনিস ভাই। এটা শীত গরম সবসময় বিক্রি করতে পারবেন আপনারা, যারা দোকান বা ভ্যানে বা ফুডে একটু ভালো কোয়ালিটির মাল বিক্রি করতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে মালটা দেখেন ভাই, মালটা দেখেন, এটা একবার কিন্তু আপনার তিন চার বছর থেকে একবারে দশ দশ এগারো বছর বাচ্চাদের দিতে পারবেন। সাইজ থাকবে এটা, এটা সাইজ থাকবে আপনার তিনটা সাইজ, তিনটা সাইজ থাকবে। আর এই যে মালটা দেখেন, আর এটা রেট বলবো না, এটা হাই কোয়ালিটির, এটা কিন্তু অনেকে আপনার কপি করে, এটা শুধু মার্কেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আর কাছে আরো কারো কাছে পেয়ে পাবেন না। আর এটা কিন্তু আপনার কুচি থাকবে। আর এই যে ডিজাইনটা যদি দেখেন, এদিকে আরো ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এই জায়গায়, দুনো পায়ে ডিজাইন। আর এই জায়গায় কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স থাকবে। আর শিলের ফিনিশিং গুলো যদি আপনি দেখেন, এই যে দেখেন শিলের ফিনিশিং কি বলবো ভাই, মাথা নষ্ট ভাই। শিলের ফিনিশিং নিয়ে আমাদের কোনো কৈফিয়ত দিতে পারবেন না। আর এটার কালার থাকবে আপনার কিন্তু ছয়টা কালার থাকবে, এই যে দেখেন একটা দুইটা তিনটা, এই যে চারটা পাঁচটা ছয়টা কালার থাকবে, প্রতিটা ছয়টা কালার পেয়ে যাবেন। সাইজ পাবেন তিনটা, ছত্রিশ পিসের সেটিং থাকবে। তারপর একটা নিয়ে আসলাম ভাইরাল একটা প্যান, যেটা আপনার নুডলস প্যান বলা হয়। এটা সবার কাছে আপনারা পাবেন দুইশো চল্লিশ টাকা ডজন, আর আমরা দিচ্ছি মাত্র, আমরা দিয়ে যাচ্ছি আপনার এটা দুইশো টাকা ডজন। তারপরে এই যে অনেকে আপনার জার্সি প্যান খোঁজেন, জার্সি প্যান পেয়ে যাবেন। এই যে জার্সি প্যানের মধ্যে যদি ভালো চান ভালো আছে, দুই পয়েন্টের জিপা থাকবে আপনার, মাঝখানেও জিপা থাকবে এই যে। তারপরে যে ডিজাইনটা দেখেন, এটা রেট থাকবে মাত্র সত্তর টাকা, পুরো মার্কেটে হচ্ছে পঁচাত্তর টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন সত্তর টাকায়। তারপরে এই যে যদি আপনার ট্রাউজার লাগে আমাদের কাছে ট্রাউজারও পেয়ে যাবেন। এই যে ট্রাউজার, ট্রাউজার লাগলে ট্রাউজার পাবেন, থ্রি কোয়ার্টার লাগলে থ্রি কোয়ার্টার পাবেন। এই যে ট্রাউজারের মধ্যে স্টেপ, বাচ্চাদের সাত আট বছরের ই লাগবে আপনার জার্সি প্যান্ট, ওইটাও আছে আমাদের কাছে। এই যে তারপর থ্রি কোয়ার্টার, পুরো মার্কেট আপনার এটা দুইটা সাইজ পেয়ে যাবেন, এটা রেট থাকবে পুরো মার্কেটে পঁয়ত্রিশ টাকা, আমরা দিচ্ছি মাত্র তিরিশ টাকায়। তারপরে এই যে একটা চেক, বাচ্চাদের গরমের চেক থ্রি কোয়ার্টার ভাই খুব চলতেছে, এটা খুব চাচ্ছে, এটা পেয়ে যাবেন আপনার মাত্র পঁচিশ টাকা। ভাই খালি লোকালি থ্রি কোয়ার্টার দেখাবো না, লোকাল না ভাই, ভালো আছে। এই যে দেখেন, যদি ভালোটা দেখেন ভালো পেয়ে যাবেন। এটা এটা কিন্তু পাঁচ পকেট থাকবে। যদি মালটা আপনাদের একটু আমি দেখাই দিই, এটা কিন্তু পাঁচটা পকেট থাকবে, একটা দুইটা তিনটা এই হচ্ছে চারটা পাঁচটা, আর এটার মধ্যে কিন্তু কলি করা থাকবে। আর এটা থাকবে ছয় পিসের বান্ডেল, ছয় পিসের বান্ডেল থাকবে, সাইজ থাকবে দুইটা, এবার রেট থাকবে দুইটা পঁচাত্তর টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে বড়দের ট্রাউজার যদি চান আপনার বড়দের ট্রাউজারও নিতে পারবেন। এই যে ট্রাউজার গুলো যদি দেখাই ডিজাইন, এগুলো এই যে ডিজাইন গুলো আপনাদের আমি যদি দুই একটা দেখাই, এই যে ডিজাইন ভাই কয়টা ডিজাইন ভাই ভিডিওতে দেখাবো, ভিডিও তো ভাই এত ডিজাইন দেখানো সম্ভব না। তো এই যে দেখেন আমাদের ডিজাইন, এই যে দেখেন এগুলো বাদে কিন্তু আমাদের গোডাউনে ভাই কি বলবো, এটা তো মনে করেন এক একটা বান্ডেলে খালি শুধু স্যাম্পল পাবেন, এক এক বান্ডেলে এক একটা স্যাম্পল, আর গোডাউনে তো ডিজাইনের অভাব নেই। তারপর এছাড়া এছাড়া যদি এই যে ভাই সব তো খালি দেখাইলাম, ট্রাউজার প্যান্ট গেঞ্জি বিক্রি করবেন না, এই যে গেঞ্জি বড়দের গেঞ্জি লাগলে বড়দের গেঞ্জি আছে আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের এই যে পার্টি ফ্রক, ছুটি ফ্রক এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর লেডিস প্লাজো লাগলে লেডিস প্লাজো, গেঞ্জির প্লাজো লাগলে গেঞ্জির প্লাজো, আমাদের কাছে প্লাজো গুলো কিন্তু আপনার linen, China original China linen পাবেন। তারপর মেয়েদের ফিশ কাট প্যান্ট যেটা একদম ভাইরাল প্যান্ট, ওই প্যান্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। মেয়েদের স্কার্ট লাগলে একটা ভিডিও তো ভাই সবকিছু দেখানো সম্ভব না, একটা ব্যান, একটা ফুট, একটা ফুটপাতে দোকানদারি করবেন আপনার, একটা দোকান সাজাইতে যা লাগে এভরিথিং সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার গেঞ্জি সেট, ফতুয়া, তারপর ওয়ান পিস টু পিস, বড়দের বাচ্চাদের শার্ট, এভরিথিং সব পাবেন। গেঞ্জি বাচ্চাদের, তারপর আপনার টপস মেয়েদের, এভরিথিং। একটা দোকান বা বললাম না, একটা দোকান একটা ব্যান সাজাইতে যা যা লাগে সব পেয়ে যাবেন। আপনার শীতের মাল সহ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে আমাদের শীতের মাল সহ চলে আসতেছে। তো সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো আমাদের নতুন ভিডিও প্রতিদিন পাবেন, একটা একটা করে ভিডিও পাবেন।